ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে, ওয়ারেন্টের নোটিশ না দিয়ে এইভাবে বর্গির মতো হামলা করলে আপনারা শঙ্খধ্বনি করবেন। নন্দীগ্রামের কায়দায় যে ভাষায় উত্তর দিলে মমতা পুলিশ, চোর মমতার পুলিশ উত্তর পাবে, সেই ভাষায় উত্তর দেবেন শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে।
বিজেপি করা যাবে।
আরো আরো অনেকে হয়তো দেখাতে ভয় পায় এই ছবিগুলো, আমরা শোনাবো। অমিত অমিত ছবিটা দেখাও, ছবিটা দেখাও। বিরোধী দলের শুভেন্দু অধিকারী তিনি কথা বলছেন সাধারণ মানুষের সঙ্গে, সাধারণ মানুষ তাদের অভিযোগের কথা তুলে ধরছেন, সেই ছবিটা শোনাও, দেখাও। এবং ছবিগুলো দেখাচ্ছি, ছবিগুলো দেখাচ্ছি লাগাতার আমরা ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কথা বলছেন, তিনি কথা বলছেন, মানুষ তাদের ক্ষোভের কথা, ক্ষোভের তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন বিরোধী দলনেতাকে কাছে পেয়ে। বয়স্ক থেকে শুরু করে যারা যারা যুবক যুবতী তারাও বলছেন কি ধরনের অত্যাচার অভিযোগের তীর এবং।
কি সমস্যা হয়েছিল, কি বিষয়, কারা কিভাবে অত্যাচার করেছে, ওসির নেতৃত্বে না কার কারা ছিল, উচ্চপদস্থ কোনো পুলিশ আধিকারিক ছিল, সমগ্র বিষয় নিয়ে রীতিমতো তিনি খোঁজখবর নিয়েছেন এবং বিগত দিনে তিনি টুইট করেছেন। তার পাশাপাশি আজকে কিন্তু সরজমিনে পরিবারগুলোর সঙ্গে কথা বলবেন এবং যাদের পরিবারে আক্রমণ হয়েছে, পুলিশের দ্বারা অত্যাচারিত হয়েছেন, সেই বিষয়গুলো কিন্তু সরজমিনে সমস্ত বিষয়টি জানার চেষ্টা করবেন। আরেকবার আমি বিরোধী দলনেতার কাছে যাওয়ার চেষ্টা করবো।
পদক্ষেপ, আইনি পদক্ষেপ নেওয়া হবে।
কোথাও কি আপনাদের ভোট ব্যাংক বেড়ে যাবে বলে এই ধরনের ঘটনা ঘটছে? যথেষ্ট আত্মবিশ্বাসী তিনি কিন্তু বলছেন যে ব্রিটিশ খেদানো লোক, অর্থাৎ নন্দীগ্রাম আন্দোলন থেকে শুরু করে বিগত দিনে তিনি যতগুলো আন্দোলন করেছেন প্রত্যেকটাতেই কিন্তু এই একই ছবি দেখা গেছে, বা তার ভাবমূর্তি বা তার যে আন্দোলন করার যে ঝাঁজ, সেই ঝাঁজ কিন্তু আজকে আবারও যথেষ্টভাবে প্রতিফলিত হচ্ছে এবং উজ্জীবিত হচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা। তাদেরকে নিয়ে এই vupatinagar থানা বড় অর্থাৎ ভগবানপুর বিধানসভার অন্তর্গত একতারপুরে একতারপুর এলাকাতে এই এসসি পরিবারের কাছে যখন যাচ্ছেন, সেই কিন্তু চোখে মুখে সেই ছাপ কিন্তু দেখা যাচ্ছে এবং সাধারণ মানুষও যথেষ্ট উজ্জীবিত। এই বিধানসভা অর্থাৎ ভগবানপুর বিধানসভার কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসেছেন, যেরকম এই বিধানসভাটাও কিন্তু বিজেপির দখলে রয়েছে। ফলে দলিত এবং যে এসসি পরিবারের গুলোর উপরে যে হামলা হচ্ছে, সেই হামলাতে যে ভোট ব্যাংক, শাসক দল তৃণমূলের ভোট ব্যাংক বাড়বে না এবং সেই বিষয়টাও কিন্তু তিনি নিশ্চিত করে দেন। এবং তার পাশাপাশি প্রত্যেকটা পরিবারের কাছে তিনি যাবেন এবং এলাকায় যখন ঢুকছেন প্রত্যেকটা মানুষজনের যে কথা বলছেন এবং দেখছেন, তাতে কিন্তু মানুষজন এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, কোথাও শাঁখ দিয়ে, কোথাও ফুল দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তারা স্বাগতম জানাচ্ছেন এবং প্রত্যেকটা বিষয় তাদের এলাকার সমস্যার কথা যেতে যেতে যতটুকু বলা সম্ভব সেটা কিন্তু বলছেন।
যে দলিতদের বাবা সাহেব আম্বেদকর প্রোটেকশন দিয়ে গেছেন, সরকারি একশো টাকায় বেতন পাওয়া পুলিশ এসে সেই দলিত বাড়িতে হাতে থালা ছুটছে, দরজা ভাঙছে, মহিলাদের আক্রমণ করছে। অপরাধ এখানকার সব এসসিরা বিজেপি করে, নরেন্দ্র মোদীর ভক্ত, গেরুয়া ছাড়া বোঝে না।
তৃণমূল ভয় পাচ্ছে নাকি?
তাই এখানে ভাঙতে হবে, পরিকল্পিতভাবে ভাঙতে হবে, আমরা ছাড়ার পাত্র নই।
শুভেন্দুবাবু, আপনারা অভিযোগ জানিয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু এর পাশাপাশি এটাও তো অভিযোগ একশো দিনের কাজের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, মাধ্যমিকের প্রশ্নতেও দুর্নীতি হয়েছে,
তো কালকে শঙ্কর ঘোষ বলেছে, তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা, তিনি তাকে নিয়ে আপনার মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশ দিচ্ছে, তো প্রহসন। ধরে রেখেছে। আপনি শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, আপনি খোঁজ নেন, শাহজাহানের মেয়েকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ানো হচ্ছে আলাদা রুমে,
আলাদা ব্যবস্থা করে মাধ্যমিক দেওয়ানো হচ্ছে।
আলাদা ব্যবস্থা করে চার দিন ধরে দিয়েছে, আমি খবর পাচ্ছি।
এটা কি সন্দেশখালীতেই? তাহলে এই পুলিশ শেখ শাহজাহানকে খুঁজে বের করতে পারে না, বিস্ফোরণ তৃণমূল নেতার বাড়িতে বোম ফেলা হলে সেই খবর জানে না, কিন্তু এই পুলিশ বিজেপি কর্মীদের উপর আক্রমণ করতে পারে।
খোঁজ নেন। এখানেই তো নাড়ুয়া বিলাতে বোমা বিস্ফোরণে দু হাজার বাইশ সালে তিনজন মারা গেছে, পরে হাইকোর্ট হয়ে এনআইএ সবে কেসটা নিয়েছে, ছ মাস হলো ইনভেস্টিগেশন চলছে। সর্বত্র এই একই জিনিস, গোটা রাজ্যটাকে ধ্বংস করেছে, ধ্বংস করে পরিবার কেন্দ্রিক লুটেরা, সর্বস্তরে চুরি, দুর্নীতি ছাড়া, টাকা ছাড়া কোনো গল্প নেই। আর যে প্রতিবাদ করবে
এবং এই মুহূর্তে আক্রান্তদের বাড়িতে এসে পৌঁছেছেন অধিকারী এবং বিধায়ক। এসে পৌঁছেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এই যদি ছবি হয় তাহলে এটা গণতন্ত্রের কত বড় ভালো বিজ্ঞাপন তা নিয়ে সংশয় রয়েছে। এই যদি ছবি হয় গণতন্ত্রের, এই যদি ছবি হয় পুলিশ প্রশাসনের, তাহলে রাজ্যে গণতন্ত্র কোথায়? যে প্রশ্ন বিরোধীরা বারবার তোলেন সেই প্রশ্ন আরো একবার উঠছে এবং এই মুহূর্তে আমরা ছবি দেখাচ্ছি।
ऐसा मत करना बोलो उसको। रहने दो, रहने दो, नहीं बैठेगा उसमें। रखो उसको, रखो।
এবং অবশ্যই বারবার করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সাফ বলছেন যে এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা হবে, চোখে চোখ রেখে লড়াই হবে।
बैठेगा नहीं।
আগামীতে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের ভয়ে বা অন্তত যেমনটা বিরোধী লোকসভা নির্বাচনে তৃণমূলের রাজ্য শাসক দল যারা আবার ইন্ডিয়া অ্যালায়েন্সের চেষ্টা করেছে, তাদের ভরাডুবি হবে, সেই ভয়ের জায়গা থেকেই পুলিশকে ব্যবহার করে আজ কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরির চেষ্টা চলছে। যদিও যদিও স্থানীয় বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি কিংবা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাদের সাফ বার্তা, কোনোভাবেই তারা দমে যাবেন না।
সামনে লোকটা সরো।
প্রয়োজনে প্রয়োজনে লড়াই হবে।
আচ্ছা, পুলিশ কি বলেছে?
আমি কি কথা বলবো, আমার দাঁড়ানো।
বিজেপি করে, এই কারণে তুলে নিয়ে যাবে। আর যদি আমার স্বামীকে যদি না পায় তাহলে আমাকে আমাকে তুলে নিয়ে পালাবে।
পুলিশ এসে কি করলো? পুলিশ এসে কি করলো?
আপনি কমপ্লেন করেছেন? মেডিকেল কমপ্লেন করেছেন?
মানে বয়স্ক
আমি বেরিয়ে যাই, বেরিয়ে যাই। আমি আমি ঝেপে বেরোচ্ছি।
কি করছে এরকম মারবে। আর যদি না
জল বসিয়ে দেবো, চলো।
বাবাজি
মা আমার দায়িত্ব।
স্যার কামিং আপ কি করে হবে? কামিং আপ হবে না, কামিং আপ হবে না।
সেদিনকে কি ঘটেছে?
আমার স্বামীকে খুব
এই সুজন, এই ওকে ডাক।
আমার স্বামীকে মানে আসছিল ধরতে, আমার স্বামী বাড়িতে ছিল না, কাজে গেছিল, তো আমার স্বামীকে পাইনি। তখন আমাকে চাবি লাগিয়ে দিয়েছে ভয়ে যে
কি অপরাধ কি করছে?
আমাদের প্রচুর গাল
তোমার অপরাধ বিজেপি পঞ্চায়েত চোর না ডাকাত না কি করেছে?
না, বিজেপি করে, বিজেপি করবে।
বিজেপি করবে। সবচেয়ে চোর মমতা ব্যানার্জি। আপনার গায়ে হাত দিয়েছে,
কি হয়েছে?
আপনার গায়ে হাত দিয়েছে, কোথায় হাত দিয়েছে?
কি হয়েছে? কি
দেখাতে হবে না, মুখে পুরো ঠেলে ফেলে দিচ্ছেন।
ফেলে দিয়েছে। তখন আমি চাবিটা
আপনি তো ওর মা সমান বয়স, হ্যাঁ? তোমাকে কি ভাষা বলেছে?
মানে কুৎসিত খারাপ ভাষা বলেছে।
মুখে আনা যাবে।
হ্যাঁ, খারাপ ভাষা বলেছে।
আর ভাতের থালাগুলো পা দিয়ে ফেলেছে,
পা দিয়ে সেখানটায় মানে সে মহিলাদের কাছে ফেলেছে। আর আমি ভয়ে কি করেছি, চাবিটা লাগিয়ে দিয়েছি আর ঢুকতে পারিনি। তখন বলছে যে
আমাদের ওখানে ভাতের থালাগুলো সব ওদের ওই বাড়িতে ফেলে
পা দিয়ে পিষে ফেলে দিয়েছে। আর আমাকে বলছে যে তোমার স্বামীকে যদি না তুলতে পারি তাহলে তোকে তুলে নেব।
এই গোপলা, গোপাল পাঠক,
জানি না, পুলিশ গুলোই মানে ছেলে পুলিশ গুলোই বলছে, আমি তো নাম জানি না, ওরাই বলছে।
গোপাল
গোপাল পাঠক বড় বাবু আমাদের থানার ওসি।
আছে।
আমরা
তোকে ধরলে তোর শাশুড়ি যাবে, তোর শ্বশুর যাবে, তারপর তো
আমরা আমাদের ধরলেই ও
এরপরে গ্রামে এলে শাঁখ বাজাবে,
বলছে বিজেপি করা ছাড়িয়ে দেবো,
শাঁখ বাজাবে। আমি দুশো পাঁচশো শাঁখ পাঠিয়ে দিচ্ছি গ্রামে, শাঁখ বাজাবে।
এই কথা বলছে।
এবং যদি ওই রকম করে নন্দীগ্রামের মতো যা ভাষায় উত্তর দিলে বুঝবে তাই করবে।
আবার বলছে যে আমি নন্দীগ্রাম থেকে এখানে এসে হয়েছি, এই কথা বলছে।
হ্যাঁ, ওর বাপ এসছে, ও নন্দীগ্রাম থেকে এসছে। গোপলাকে আমি চিনি না। ও ময়নায় গিয়ে একটা শিডিউল কাস্ট বুথ সভাপতি বিজয় ভূঁইয়াকে খুন করেছে।
হ্যাঁ বলছে,
ও তৃণমূলের কাছে নাম্বার বাড়ানোর জন্য এটা করছে।
ওইটা করছে এসে
একদম মাথা নত করবে না, শক্ত থাকবে।
বলছে, বলছে
আমি আছি।
আমাদের আমাদের বাচ্চা আমরা
আমি হাতের ছবিটা, হাতের ছবিটা,
বলছে বিজেপি
তোমার এমএলএ ঘরের কাছে লোক, ও এমএলএ সঙ্গে আমি আছি,
হাতের ছবিটা।
আমাদের ছোট ছোট বাচ্চা, দু বছরের বাচ্চা, কষ্ট দিচ্ছে আমাদের।
কোনো অসুবিধা নেই। দাঁড়া দাঁড়া, তোমার ছেলে থাকবে, মাথা উঁচু করে থাকবে।
আরে পঞ্চায়েত মেম্বার এই এলাকার মানুষ তো আশীর্বাদ করেছে।
মা, তুমি কমপ্লেন করো পুলিশের নামে, তোমার গায়ে হাত দিয়েছে, তোমার এসসি বলে তোমাকে এসসি করে না, ঠিক আছে বাবা আমার ঠিক আছে, প্রণাম।
মাথায় হাত দিয়ে আশীর্বাদ
এসসি এসসি বলে জাত তুলে আপনাকে অপমান করেছে। আপনি কমপ্লেন করুন। আমরা ইতিমধ্যে এসসি কমিশনে জানিয়েছি, এনএইচআরসি তে জানিয়েছি, যা যা করার এই ওসির বিরুদ্ধে আমরা করব।
তার আগামী দিনেও এসসি কমিশন আসছে। রবিদা একটু পিছিয়ে দাদা। হ্যাঁ,
আমার ছেলেকে ছোট ছোট বাচ্চা, এইটুকুটুকু, মানে দু বছর আর একজন তিন বছরের।
বলছে তোকে বাবাকে বাবাকে দেখতে দেবো না, এরকম ভাবে কথা বলে গেছে।
আচ্ছা, সে কে কাকে দেখতে দেবে না সে তো সময় বলবে।
ওর বেতনটা কি তৃণমূল দেয়নি? ট্যাক্সের টাকায় বেতন পায়। আমি যা করার করছি, ভরসা রাখুন, ও ঘুরে গেল, ঠিক আছে, একদম ভরসা রাখুন।
ঠিক আছে, চিন্তা নেই, আমরা
কমলাক্ষ দা, কমলাক্ষ দা, কমলাক্ষ দা, চলো চলো চলো, বেরাও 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 বেরাও।
এদিক দিয়ে বেরোতে পারে, এদিক দিয়ে সেম সেম জিনিস।
হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো,
আরে দাদা একটু পেছন না, আপনারা বড় বড়
সম্মানীয় সম্মানীয় গ্রামবাসীবৃন্দ, মাতৃমণ্ডলী,
কাউকে ছবি করতে দেবেন।
আপনারা জানেন যে গত পরশুদিন মমতা পুলিশ vupatinagar এর ওসি গোপাল পাঠক, যিনি ময়নাতে ভারতীয় জনতা পার্টি বুথ সভাপতি বিজয় ভূঁইয়া হত্যার মূল কারিগর, তিনি এখানে আমাদের পঞ্চায়েত মেম্বার সুজন দেবনাথের বাড়িতে উইদাউট ফর্টি ওয়ানের নোটিশ, ওয়ারেন্ট ছাড়াই এবং একাধিক আমাদের এই দেবনাথ পাড়া সহ এই গ্রামের বা জুখিয়ার বিভিন্ন গ্রামের বিজেপি কর্মীদের বাড়িতে তৃণমূল কংগ্রেসের অগ্নি হেলনে এখানে অভিযানের নামে বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে। সুজন দেবনাথের বৃদ্ধা মা, প্রায় ষাট বছরের কাছাকাছি বয়স, তার গায়ে হাত দিয়েছে। সুজনের অল্প বয়সী তার সহধর্মিনী তাকে বলে দিয়েছে তোমার স্বামীর মুখ দেখতে দেব না, মানে হত্যার হুমকি। দুটো বাচ্চা আছে, তাদেরকে বলেছে তোর বাবাকে দেখতে দেব না। এই ধরনের বর্বরোচিত, অমানবিক, দলিত বিরোধী আচরণ পুলিশ করতে পারে না, কারণ পুলিশ তৃণমূল কংগ্রেসের ক্যাডার হলেও তারা সরকারের বা জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পায়, তাদের সিআরপিসি আইপিসি অনুযায়ী কাজ করতে হয়। আমরা পশ্চিমবঙ্গে জানি তৃণমূল কংগ্রেস টিকে আছে এক শ্রেণীর পাকিস্তান প্রেমী, সবাই নয়, এক শ্রেণীর পাকিস্তান প্রেমী আর এই মমতা পুলিশের সাহায্যে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমি গত পরশুদিন এই ঘটনা ঘটার সাথে সাথে আমি ভিডিও, ছবি, তথ্য মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি আমার সহকর্মীর কাছ থেকে পেয়েছিলাম। আমি যেহেতু ওই দিন delhi তে ছিলাম, আমি ওখান থেকেই জানিয়েছিলাম যে সাত তারিখে সুজনের বাড়িতে আসব, কারণ সুজন সহ আপনারা প্রত্যেকটি বিজেপি কর্মী আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবারের সদস্য। আপনারা বিপদে পড়লে আপনাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তাই যত কাজ থাকুক, আমি এবং স্থানীয় বিধায়ক আপনাদের কাছে এসেছি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, এই পুলিশি অত্যাচার নতুন নয়। মমতা এবং তার পুলিশের আচরণ সবাই দেখেছেন। আমি নিজে পঁয়ত্রিশ চল্লিশটা মামলার মুখোমুখি হয়েছি। আমাকে high court, supreme court protection দিয়েছে চোর মমতার এই মিথ্যা মামলার জন্য। আমার অপরাধ ছিল আমি নন্দীগ্রামে চোর মমতাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। আপনাদের।
অপরাধ আপনাদের অপরাধ, আপনারা এখানে রবীন্দ্রনাথ মাইতিকে পদ্মফুলে জিতিয়েছেন। আপনাদের অপরাধ পঞ্চায়েত নির্বাচনে চতুর্থ স্তরীয় লুটের পরেও আপনারা এই বুথ ধরে রেখেছেন পদ্মফুলের পক্ষে। তাই আপনাদের মনোবল ভাঙতে গেলে রাজনৈতিক কৌশল বা ভাতা দিয়ে হচ্ছে না, তাই আপনাদের পুলিশ দিয়ে ইংরেজের কায়দায় দমন পীড়ন করে তৃণমূলের কাছে আত্মসমর্পণ করাতে চায়। তাই এই আক্রমণ লোকসভা ভোটকে সামনে রেখে আমি বলি, আমরা মেদিনীপুরের লোক ব্রিটিশ খেদানো পার্টি, আমরা ব্রিটিশের মতো লোককে খেদিয়েছি, আমরা তাম্রলিপ্ত সরকার করেছি। মমতার পুলিশ তো আমাদের কাছে নাদান শিশু, এদেরকে কি করে গণতান্ত্রিক ভাবে আইনি পথে প্রতিরোধ করতে হয়, জব্দ করতে হয় আমরা জানি। আমি সুজনের দায়িত্ব নিচ্ছি, আপনাদের সকলের দায়িত্ব নিচ্ছি। আইনি প্রোটেকশন পাবেন, পরিবারের সঙ্গে আমরা আছি। ইতিমধ্যে ইতিমধ্যে ন্যাশনাল এসসি কমিশনে কমপ্লেন করেছে শিডিউল কাস্ট পাড়া এসসি দলিত সম্প্রদায়। আপনাদের বাবা সাহেব আম্বেদকর অধিকার দিয়ে গেছে, মর্যাদা দিয়ে গেছে, আপনারা কারোর দয়া ভিক্ষায় পাননি। এখানে এসসি বাড়িগুলোতে যেভাবে আক্রমণ হয়েছে, যেভাবে ঘর ভেঙেছে, ভাতের থালা ফেলেছে, মহিলাদের গায়ে হাত দিয়েছে, এই গোপলা পাঠককে আমরা ছাড়বো না। আইনি পথে যা যা করার আমরা করব এবং সাথে সাথে আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনাদের জন্য যে প্রোটেকশন, যে কাজ করার দরকার আমরা সেটা করব। এবং আপনাদের অতন্দ্র প্রহরীর মতো এখানকার মন্ডল সভাপতি এবং স্থানীয় বিধায়ক, তিনি আপনাদের কাছে চব্বিশ ঘন্টা চৌকিদারের কাজ করছেন। আর বিধায়কের সঙ্গে আমি সম্পর্ক রেখে চলছি। সমস্ত রকম প্রোটেকশন আপনারা প্রত্যেকে পাবেন, এতটুকু চিন্তা করবেন না। এরপরে এই গ্রামে ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে, ওয়ারেন্টের নোটিশ না দিয়ে এইভাবে বর্গির মতো হামলা করলে আপনারা শঙ্খধ্বনি করবেন। নন্দীগ্রামের কায়দায় যে ভাষায় উত্তর দিলে মমতা পুলিশ, চোর মমতার পুলিশ উত্তর পাবে, সেই ভাষায় উত্তর দেবেন শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। ভীম, জয় ভীম, জয় ভীম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আরে দাদা,
আরে ভাই কি করছে?
আরে
কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার অভিযোগ করছেন রাজ্য কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করছে না, প্রকল্প আটকে ত্যাগের অভিযোগ রয়েছে রাজ্যের বিশেষ
ক্যামেরাগুলো একটু পেছাও না বাবু।
আরে তুই টানছিস কেন মিরন?
আর হাত ঢুকে দিয়েছি।
তুমি কি হিলদারি যাচ্ছে? আরে আস্তে আস্তে,
তো আপনারা অ্যাডভান্স
হ্যাঁ ঢুকে দাও, নিচে করো,
ফেক অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের অস্তিত্ব নেই, শয়ে শয়ে কোটি টাকা ড্র হয়।
ঋতিক দা নামাও। উত্তরাখণ্ডের বিধানসভায় অভিন্ন দেওয়ানি বিধি বিল পাশ হয়েছে, এক দেশ এক আইন দেশ জুড়ে সিদ্ধান্ত।
হয়ে উত্তরাখণ্ড
বাংলায় কবে? বাংলায়
সুশাসন সুরক্ষা
আরে ভাই এনআইএ চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ মানব পাচারের জন্য যারা বাংলায়।
আরে ঢুকাতেই পাচ্ছি না লোগোটা আমার।
অভিযোগ দাঁড় করলে
আমার পুরো কভার করছে।
এখনো তো নাড়ুয়াবিলা থেকে উঠানো শুরু হয়নি, তুলতে হবে এদের, সমর মন্ডলের মতো তুলতে হবে, জেলের ভিতর পচাতে হবে।
তোমার লোগো এই পাশে, বোকার মতো।
বার্তা দিয়েছেন আর এই পরিবারের পাশে যদি উপযুক্ত নোটিশ ছাড়া উপযুক্ত নোটিশ ছাড়া।